হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম কেমন আছেন?
এই তো ভালো আছি। কি তোমার কোনো খোঁজ খবর নাই, কিছু নাই, 2-3 দিন পড়তে আসো না, কি হয়েছে?
আমার আবার কি হবে? আমার কোনো কিছু হয় নাই। কিন্তু আপনি আমাকে ২-৩ দিন যায় নাই দেখে আমাকে ফোন দিছেন। আচ্ছা, আপনার কি হয়েছে বলেন তো?
আমার কিছু হয় নাই, কারণ তুমি যদি পড়তে না আসো, ঠিক আছে, তাহলে পড়া কি পারবা?
আপনি আছেন না, আমাকে পড়ানোর জন্য তো আপনি আছেন। তাহলে কেন আমি পড়তে পারবো?
আমি তো আছি, আমি আছি দেখেই তো তোমার ফোন দিতে আসি। এর জন্য যেন পড়া কোন পড়া দিছে তোমার না দিছে সেটা তো আর আমিও জানি না। আর তুমি পড়তে আসো না, একটা টেনশন না যেন কিসের জন্য আসো না, কি হয়েছে?
তো আচ্ছা ম্যাডাম, একটা কথা বলি।
1 টাকা 10টা বলো, সমস্যা নাই।
আমি যদি আপনার সাথে প্রেম করি, আপনি আমার সাথে প্রেম করবেন?
এই কি বলো এসব যেন প্রেম ঠেম?
কেন, ম্যাডামের সাথে ছাত্র প্রেম করে না?
হ্যাঁ করে। আমি তোমার বড় না, তুমি আমার সাথে কিসের জন্য প্রেম করবা?
তাহলে আমি না হয় আপনার সাথে এটা বলতাম না ম্যাডাম। আসলে আমি একটা জিনিস ভাবছি কি জানেন?
হুম, কি?
আপনাকে না আমি আজকে ঘুমের মাঝে একটা স্বপ্নে দেখছিলাম। তো ভাবছিলাম যে আপনাকে আমি এই প্রস্তাবটা দিব।
হুম।
এই জন্যে আপনাকে আমি মানে ফোন দিছিলাম বা আপনার সাথে কথা বলতেছি। আপনি তো ফোন দিলেন আর আমি এটা বলার সুযোগ পেলাম।
হুম। ও, তাই নাকি?
হ্যাঁ ম্যাডাম। তো এই জন্য বলছিলাম, ম্যাডামকে কি ভালোবাসা যায় না?
আচ্ছা।
প্রেম করা যায় না ম্যাডাম?
আচ্ছা যায়, সেটা তো অবশ্যই যায়, কিন্তু আমি তো তোমার বড়, বুঝো না? তুমি আমার সাথে কিভাবে এটা সম্পর্ক করবা বলো?
আচ্ছা, এমন কিসের বড় আপনি বলেন তো? আপনার বড় কি বুঝলাম আমি?
হুম।
আপনি তো আমার হলে একমাত্র কিছু হলেও হয়তো ২-১ বছরের ছোট বড়। আর তাছাড়া <coughs> হ্যাঁ, এটা জানি।
এখন তোমার ম্যাডাম হিসাবে তো আমি বড়, ঠিক না?
কিন্তু আসলে আপনার তো জামাই নাই দেখি তো আপনাকে সেরকম মনে হয় না।
এটাই তো।
তাছাড়া আপনাকে তো একা, একা থাকতে হয়। সমস্যা কোথায়? আমার সাথে একটু যদি আপনি প্রেম ভালোবাসা করেন, তাহলে ছাত্র হিসাবে আমি আপনার সাথে একটু প্রেম করতাম।
ও,
তাহলে কি অসুবিধা আছে?
প্রেম করলে কি করা যাইব?
প্রেম করলে কি করা যাইবো?
হ।
ম্যাডামের সাথে প্রেম করলে একটা মজার একটা জিনিস আছে আর সেটা পাওয়া যায়।
তাই?
হ্যাঁ, অবশ্যই।
আমি তো আবার অত কিছু বুঝি না, বুঝছো, প্রেম মেম সম্বন্ধে। ওখানে তুমি যদি আমার বুঝাই নিতা তাহলে আমি বুঝতাম ঠিকই।
আচ্ছা ম্যাডাম, আপনি প্রেম কোনোদিন করেছেন না করেন নাই কোন তো?
হুম।
প্রেম করছেন না করেন নাই কোনোদিন?
প্রেম কারা করে সেটাই তো আমি ভালো করে বুঝি না, যে না আমি প্রেম করবো যে তোমার সঙ্গে।
আমি আপনাকে শিখাই দিই।
প্রেম করলে কি কি করতে হয়?
প্রেম করলে এই যেমন আপনার কাছে আমি পড়তে গিয়ে যখন আপনি আমাকে বলেন না যে এখান থেকে তেল নিয়ে আসো, এখান আমার মাথায় দিয়ে দাও, একটু পানিটা গরম করে আমার এই পায়ে একটু একটু সেঁকা সেঁকা দিয়ে দাও, আমার পা ব্যথা করতেছে, আমার গাটা একটু মেসেজ করে দাও।
হুম। ও। হুম।
এগুলো যখন বলেন না, এটা কিন্তু ভালোবাসার খাতির নিয়ে কিন্তু এটা হয়।
হ্যাঁ।
আর আসলে আপনি হয়তো বলতে চাচ্ছেন না, এটা কিন্তু আসলে খারাপ লাগলো আমার।
হুম।
আপনি কেন বললে সমস্যা কোথায় বলেন? আপনার সাথে
না, সমস্যা নাই কোনো, কিন্তু প্রেম তো আমি বুঝি না আর প্রেম জানিও না কিভাবে করতে হয় না হয়, ঠিক আছে না, এজন্য আর কি বলছিলাম।
একটা একটা মানুষ কখনো একা থাকতে পারে না। আর এই জন্যে কিন্তু আমি আপনার কাছে আমার আমার যেটা দরকার বা আপনার আপনার কাছে আমি আপনার সাহায্যের হাতটা বাড়িয়ে দিচ্ছি। আপনি কি আমাকে মানে কিছু মূল্য দেবেন না? এটা তো কখনো হয় না ম্যাডাম। বলেন না প্লিজ। আমি আসলে সত্যি আপনাকে অনেক ভালোবাসি। আর আপনাকে ভালোবেসে কিন্তু আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দেবো। বলেন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
আচ্ছা, তোমার সাথে প্রেম করলে তুমি আমার কোথায় নিয়ে যাবে বলো?
আপনি যেখানে যেতে চাইবেন ম্যাডাম আমি সেখানেই নিয়ে যাব। আপনি যা বলবেন আমি তাই করব।
ওয়াও, সত্যি?
আপনি যেখানে নিয়ে যেতে বলবেন।
সত্যি বলছো?
সত্যি ম্যাডাম, আপনি আমাকে যা বলবেন আমি আপনার জন্য তাই করব।
ও আচ্ছা।
তবে একটা জিনিস কখনো আপনি আমাকে মানে ভুল বুঝতে পারবেন না।
কোন জিনিসটা?
আপনি কোথায় যাবেন বলেন, আমি আপনাকে নিয়ে যাব।
আমি তো একটু চিড়িয়াখানায় যাব তোমার সাথে ঘুরতে।
আমার সাথে শুধু খালি চিড়িয়াখানায়, আর কোথাও না?
না, আর কোথায় যাব? আমি তো আর কোনো জায়গা জোগা ভালোভাবে চিনি না, এজন্য বললাম, ঠিক আছে।
আপনাকে আপনাকে নিয়ে যদি আমি কক্সবাজার যাই আপনি যাবেন না?
অবশ্যই যাব না কেন, কারণ কক্সবাজার যাওয়ার আমার অনেক শখ।
তাহলে
ওই যে একটা কক্সবাজার বের হয়েছে না, মিনি কক্সবাজার, সেখানে যাব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে নিয়ে যাই।
আচ্ছা, কবে যাইবা বলো?
আপনি যেদিন যাবেন সেদিন আমি আপনাকে নিয়ে যাব। আপনি খালি বলেন যে কবে যাবেন।
উম, আচ্ছা, 2 দিন পরে তাহলে যাই তুমি আমি, হ্যাঁ, কক্সবাজার।
সত্যি?
হুম, সত্যি।
আপনি আপনি আমার সঙ্গে যাবেন বেড়াইতে?
অবশ্যই অবশ্যই যাব না কেন।
ওহ, আসলে অনেক খুশি হলাম। আর যাওয়াটা কিন্তু আমার একান্তই প্রয়োজন, কারণ আপনাকে আমার অনেক ভালো লাগছে।
হুম। হুম।
তাছাড়া স্বপ্নটা যদি আমার সত্যি হয় তাহলে অনেক ভালো হবে।
তাই।
আপনার জন্য কিন্তু অনেক ভালো ম্যাডাম।
হুম।
এরকম
হ্যাঁ, আমিও দেখা গেছে তোমাকে একটু মনে মনে পছন্দ করছি, কিন্তু বলা হয়নি। তো আজকে অনেকদিন ধরে আসো না দেখে এই জন্য ফোন দিলাম। যাই হোক, ফোন দেওয়া মাত্রই তোমার কাছে পাইছি।
এই এরকম এরকম প্রস্তাব কিন্তু কেউ কখনো দেবে না। আমি কিন্তু দিলাম আপনাকে একদম রিয়েলভাবে, কারণ আপনাকে আমাকে অনেক ভালো লাগে দেখে কিন্তু দিছি।
হুম, বুঝছি।
সত্য কথা কি জানেন? আপনি আপনি যদি আমার কথায় অমান্য হন তাহলে কিন্তু আমি অনেকটা কষ্ট পাইতাম বা অনেক কিছু মানে দুঃখ প্রকাশ করতাম।
হ্যাঁ, বলেন।
আর সেই দুঃখটা কিন্তু আপনি দেখে সহ্য করতে পারতেন না।
হ্যাঁ, বুঝতে পারছি, কোনো সমস্যা নাই। তো সময় মতো আইসা পড়ো, হুম।
আপনি আমাকে যেতে বলবেন না আপনার বাসায়?
কই? না, আমার বাসায় আসা লাগবে না, কারণ এখন তো দেখা গেছে তোমার সময় নাই কে, তুমি আছো তোমার প্যারায়।
কেন?
ঘুরতে নিয়ে যাইবা, টাকা পয়সা ই করা লাগবে না, বোঝো না?
হ্যাঁ, ঘুরতে নিয়ে যাবো তো ঠিকই আছে, কিন্তু আপনি আমাকে পড়তে যেতে বলবেন না? যদি ও পড়তে যেতে হয় যাব না?
আইসো তোমার সঙ্গে আমার সঙ্গে ঘুরে টুরে আসার পর তারপর তুমি বাসায় দেখা দুদিন রেস্টে থাকবা, তারপরে পড়তে আইসো, কোনো সমস্যা নেই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কথাটাই রইলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আল্লাহ।